আম্বেদকর পোস্টারকাণ্ডে যুবক গ্রেপ্তার, ধোয়ারবন্দে উত্তেজনা, সড়ক অবরোধে বিক্ষোভ। পরিবারের দাবি, জিজ্ঞাসাবাদের নামে তুলে নিয়ে আদালতে চালান, পুলিশের আশ্বাসে অবরোধ প্রত্যাহার। ধোয়ারবন্দে আম্বেদকরের পোস্টার ছেঁড়ার অভিযোগকে কেন্দ্র করে শনিবার সকাল থেকেই তপ্ত হয়ে ওঠে ডাকবাংলা সংলগ্ন এলাকা। বাপটু তরাত নামে এক যুবককে গ্রেপ্তারের প্রতিবাদে পরিবারের সদস্য ও স্থানীয় বাসিন্দারা সড়ক অবরোধ করে উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি করেন। পরিবারের অভিযোগ, বুধবার সন্ধ্যায় বাপটু দুই বন্ধুকে নিয়ে আম্বেদকর পয়েন্ট নিয়ে যাওয়ার সময় হঠাৎ কে বা কারা সেখানে টাঙানো ডক্টর বি আর আম্বেদকরের একটি ব্যানার ছিঁড়ে ফেলে। এই ঘটনার জের ধরেই শম্ভু পুরকায়স্থ নামে এক ব্যক্তি বাপটুর বিরুদ্ধে ইউনিভার্সিটি থানায় মামলা দায়ের করেন। পরিবারের আরও দাবি, অভিযোগ দায়েরের পরই ইউনিভার্সিটি আউটপোস্টের পুলিশ ধোয়ারবন্দ থানার ওসির উপস্থিতিতে বাপটুকে জিজ্ঞাসাবাদের কথা বলে থানায় নিয়ে যায়। আশ্বাস দেওয়া হয় বাপটুকে অল্পক্ষণ পর ছেড়ে দেওয়া হয়, কিন্তু পরপর দুদিন থানায় খোঁজ নিয়েও তাকে জামিনে মুক্ত করতে পারেননি পরিবারের লোকজন। পরে জানতে পারেন পুলিশ তাকে আদালতে স্থানান্তর করে দিয়েছে। এই ঘটনার প্রতিবাদে শনিবার সকালে ক্ষোভ ছড়ায়, রাস্তায় ক্ষোভে ফেটে পড়েন মানুষ। বাপটুর নিঃশর্ত মুক্তির দাবিতে স্থানীয় মানুষজন ও পরিবারের সদস্যরা সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হন। শুরু হয় তীব্র যানজট, চারিদিকে উত্তেজনার পরিবেশ। অবস্থার অবনতি দেখে ঘটনাস্থলে পৌঁছন cachar জেলার অতিরিক্ত police super crime Rajat Kumar Pal, Dhoarband থানার ওসি। তারা বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে শান্ত করার চেষ্টা করেন এবং আশ্বাস দেন বাপটু তরাতকে দ্রুত মুক্তির ব্যবস্থা করা হবে। পুলিশের আশ্বাসে অবশেষে পরিস্থিতি স্বাভাবিক হয়, আন্দোলনকারীরা অবরোধ তুলে নেন। তবে স্থানীয়দের দাবি, নিরপেক্ষ তদন্ত হোক, নির্দোষকে যেন হয়রানি করা না হয়। ধোয়ারবন্দের এই পোস্টার কাণ্ড ঘিরে উত্তেজনা সাময়িকভাবে থামলেও অসন্তোষ এখনও রয়ে গেছে স্থানীয়দের মনে।
নমস্কার, আমি বাপটু তরাতর ভাই। গত বুধবারে রাত্রে আমার ভাই তার দুই বন্ধুর লগে ডাকবাংলা দিকে যেতে আসলো। ওখানে একটা আম্বেদকর পয়েন্টর ইয়ে আছে, এটার খেয়ে জানি না ইয়ে সিরিলাইছে। আমার ভাই তারা যেতে আসলো রাস্তা দিকে আটিয়া, তারা তিনজনের নামে যে আম্বেদকর পয়েন্টে ইয়ে চালায় তার অ্যারেস্ট ওয়ারেন্ট দিলাইছে। হ্যাঁ, তারপরের দিন দুই একদিন পরে রাত্রে আইয়া পুলিশে আমার বাড়ি থেকে আমার বাইরে উঠাইয়া লইয়া গেছে গিয়া, কোনো ওয়ারেন্ট ছাড়া কিচ্ছু ছাড়া। আমরা গেছি থানাত, থানাত যাওয়ার পরে আমরা কইছে যে বাইরে কইয়া লইয়া গেছে যে তোমার নিয়া একটু সময় কয়েকটা কথা জিগাইমু, জিগাইয়া ছাড়ি দিমু। হ্যাঁ, ছাড়ি দিমু কইয়া আমরা এই দিন রাত্রে সারা রাত আমরা থানার মধ্যে খাটাইছি। সারা রাত থানার মধ্যে কইছে একটু পরে ছাড়ি দিব, একটু পরে ছাড়ি দিব কইয়া কইয়া স্যার আর ছাড়ছে না। এখন পর্যন্ত আমার বাইরে থানার থেকে রেফার করে দিছে কোর্ট থেকে। এখন আমার ভাই জেলো, আমার ভাই নির্দোষ হইয়া আমার ভাই আজকে জেলো। আমি এটা নিয়ে চাই, বিচার চাই যে আমার ভাই নির্দোষ হইয়া জেলো কি কি কারণে আমার বাইরে জেলো নেওয়া হয়েছে। দুই নম্বর কেসটা হচ্ছে শম্ভু পুরকায়স্থ।
কেসটা কে করছে? তাইনকে
তাইন ওখানেও তোমার বাঙ্গাটিন লোহা প্লাস্টিকের দোকান আছে ডাকবাংলা, তাইন করছে।
তাই আম্বেদকর ইয়ত কিতা কমিটির কোনো জড়িত আছেন নাকি?
হ্যাঁ, তাই আম্বেদকর কমিটিত কি জড়িত আছেন এটা আমি জানি না। তান দোকানের সামনে আম্বেদকর পয়েন্টের ইয়ে আছে, হ্যাঁ, পারমিশন ছাড়া কোনো ইয়ে ছাড়া। আর আমি এটা কিচ্ছু জানি না। আমার বাইরে আমি নিয়াই চাই, আমার বাইরে যে উঠাইয়া লইয়া গেছে কোনো পারমিশন ছাড়া কিচ্ছু ছাড়া। আর সেকেন্ড কথা হলো আমার ঘরের সব কিছু আমার ভাই, রুজি রোজগার সব আমার বাইয়া করে। আজকে যদি হের যদি ঘর থেকে হেরে যে উঠাইয়া নিছে, হের যে কোর্টো হেরে যে জেলো লইয়া গেছে, হের যদি আওয়ার পরে যদি কোনো হের যদি কোনো অঘটন হয় কিছু হয়, দায় সব থাকবো শম্ভু পুরকায়স্থ। এটা আমি যেরকম আমার ভাই নিয়ে চাই, আমার ভাই যেরকম বাইরে যায়।